একটা খেলা হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে ইনডোরে ক্রিকেট খেলা হচ্ছে, তাও আবার সেলিব্রিটি ক্রিকেট, যেখানে সিঙ্গাররা আছে, মডেলরা আছে, টেলিভিশন আর্টিস্টরা আছে, ফিল্ম আর্টিস্ট আছে, ফিল্ম ডিরেক্টর আছে, প্রডিউসাররা আছে, সবাই মিলে একসাথে। মানে বিষয়টা হচ্ছে আমরা সবাই তো একটা পরিবারের মতোই, সবাই একসাথে খেলাধুলা হচ্ছে, এই খুব আনন্দ হচ্ছে, তো হইচই হচ্ছে।
আমাদের ওয়ার্ল্ড কাপে অলরেডি বাংলাদেশ চলে গেছে, এটা সম্বন্ধে যদি বলেন কি অবস্থা?
খেলা তো শুরু হয় নাই, ওয়ার্ল্ড কাপ তো 5 তারিখ থেকে, বাংলাদেশের খেলা মেবি 13 না, আজকে প্র্যাকটিস ম্যাচ চলতেছে শ্রীলঙ্কার সাথে, 144 3 উইকেট দেখে আসছিলাম শ্রীলঙ্কার। তো বাংলাদেশ টিম খেলতে গেছে, অবশ্যই আমরা আশাবাদী বাংলাদেশ ভালো খেলবে। টিমের মধ্যে অনেক হইচই ছিল, তবে সব হইচই কাটিয়ে আমরা ভালো করবো রেজাল্ট, এটাই আমাদের আশা।
আচ্ছা, এটা এই ইয়ের মধ্যে তামিম নেই, তামিম নিয়ে যদি বলেন কি অবস্থা?
তামিম এটা টেকনিক্যাল টিমের, মানে টেকনিক্যাল যারা আছে তারাই তো এটা সিদ্ধান্ত নিচ্ছে, এটা আসলে আমাদের বলার মতো কিছু নাই। কারণ তামিম ইনজুর্ড আছে এটা বলছে, এখন অন্য কি কারণে হয়তো তামিমের ফর্ম নাই, that's why okay নাই নাই, আর কিছু না।
আর ভাই, এই সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক প্রচার হচ্ছে এবং দর্শক দণ্ডিত হচ্ছে। সেক্ষেত্রে আপনি আসলে আগামীতে সেলিব্রিটি ক্রিকেট লিগ আরো কত দূর দেখতে চান?
প্রত্যেক বছর হইলেই ভালো হয়,
একটু নিচের দিকে নামাবো মাইক।
আরও অনেক হোক, এটাই তো আমরা আশা করি। কারণ সবাই তো ধরেন নাটকের জন্যই হোক, গানের জন্যই হোক শো করতেছে। গান যারা সিঙ্গার তারা তো শো করে বেড়াচ্ছে, যারা মডেল তারাও শো করতেছে, যারা টেলিভিশন আর্টিস্ট ফিল্ম তারা অভিনয় নিয়ে ব্যস্ত থাকে। অনেকের সাথে অনেকে দেখা হয় না, এক বছর দেড় বছরও অনেক সময় দেখা হয় না। এই যে ক্রিকেট খেলাটা হচ্ছে, সবাই একসাথে মিলান, সবাই একসাথে মিলিত হয়ে সবার সাথে সবাই দেখা হচ্ছে, আনন্দ করতেছে, এই তো যেটা রেজাল্ট পাচ্ছেন, যে শব্দ হচ্ছে দেখেন,
অনেক পার্সোনাল মতো করে বিয়ের পরবর্তী সময়টা কেমন পাচ্ছে? অনেক
আগের মতোই, আগেও যেরকম ছিলাম আড্ডাবাজি করতাম, এখনও সেরকম আড্ডাবাজি করতেছি।
এক রিক্সায় দুজন তো যাচ্ছে
হ্যাঁ,
আগের মতো না।
আগেও তো বউর জায়গায় বান্ধবী থাকতো, এই তো
আচ্ছা,
ভাবি কি জানে?
ভাবিকে নিয়ে খেলা দেখতে
ভাবি যখন আমার সাথে আড্ডা দেয়, আমার বান্ধবীরাও তো একসাথে থাকে।
আচ্ছা ভাইয়া, ভাবিকে নিয়ে খেলা দেখতে এসছেন, কি হলো আমাকে বলতে দাও। ভাবিকে নিয়ে খেলা দেখতে আসছেন বা মানে খেলা দেখতে আসার মানে নর্মালি কি ভাবিকে কিভাবে প্রস্তাব করা হলো যে খেলাটা দেখতে যাচ্ছে?
বললাম খেলা হচ্ছে যাবা নাকি, বলছে হ্যাঁ যাবো, চলো যাই, রেডি হও, এই তো।
ভাবি মানে হ্যাঁ, এখানে এসে কেমন লাগছে?
এটা তো ও জানে ওর কেমন লাগতেছে, ও তো দেখলাম ওখানে হইচই করতেছে।
আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে আমার সব কলিগরা আছে, ভাল লাগবে না? ভালো তো লাগবেই।
স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার। আপনি
জীবনের স্ট্রেট ফরওয়ার্ড, এটা তো সোজা কথা। এখন ও খেলা দেখতে আসছে, এটা ওর পছন্দ, ওকে তো দেখলাম হইচই করতেছে, তো তার মানে ওর ভালো লাগতেছে।
সবচেয়ে ক্রিকেট
ভাইয়া, সেলিব্রিটি ক্রিকেট নিয়ে লিগ নিয়ে বলবেন এবং তাদের যে জয় বা বাংলাদেশেও যে খেলা হচ্ছে তাদেরকে শুভেচ্ছা বার্তা হিসেবে কি বলবেন?
বাংলাদেশ টিম মানে ন্যাশনাল টিম যেটা ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে, অবশ্যই আমরা আশা করি, শুধু আমি একা না, বাংলাদেশ মানে বাংলাদেশের যত মানুষ আছে সবাই আশা করে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। আর সেলিব্রিটি ক্রিকেট হচ্ছে, এখানে তো আমরাই, এখানে তো হার জিত আছে, হারলেও মেনে নিতে হবে, জিতটা তো এমনি মেনে নিবে। এই তো আর কি, সবার জন্য শুভকামনা। এখনো ব্যস্ততা নাই, ফ্রি।
ভাইয়া, আপনার।